আমরা তো সারাদিনই ইন্টারনেট ব্যবহার করি, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছি, এই যে কোটি কোটি কম্পিউটার, ফোন, ডিভাইস, এগুলো একে অপরের সাথে কিভাবে কানেক্টেড? এর পেছনে কিন্তু একটা দারুণ আর্কিটেকচার বা স্থাপত্য কাজ করে। একেই বলে নেটওয়ার্ক টপোলজি। চলুন, আজ এই কানেক্টিভিটির পিছনের গোপন নকশাটা একটু জেনে আসা যাক। তো এই আলোচনায় আমরা প্রথমে বুঝব নেটওয়ার্ক টপোলজি জিনিসটা আসলে কি। এরপর আমরা দেখব কয়েকটা জনপ্রিয় টপোলজি, যেমন বাস আর ring, এরপর Star, Mesh আর সবশেষে hybrid topology. দেখব কিভাবে এগুলো আমাদের ডিজিটাল দুনিয়াকে গড়ে তুলেছে। আচ্ছা, তাহলে শুরু করা যাক একদম গোড়া থেকে। প্রশ্নটা হলো, এই নেটওয়ার্ক টপোলজির দরকারটা কি? এটা ঠিক কোন সমস্যার সমাধান করে? ধরুন আপনার কাছে বেশ কয়েকটা কম্পিউটার আছে। এখন আপনি চাইছেন ওরা যেন নিজেদের মধ্যে কথা বলতে পারে, মানে ডেটা আদান প্রদান করতে পারে। কিভাবে করবেন? এটাই কিন্তু নেটওয়ার্ক ডিজাইনারদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। একদম সহজ করে বললে, নেটওয়ার্ক টপোলজি হল একটা নেটওয়ার্কে কম্পিউটার বা ডিভাইসগুলো কিভাবে সাজানো আছে তার একটা নকশা। এর দুটো দিক আছে। একটা হলো ফিজিক্যাল টপোলজি, মানে বাস্তবে তারগুলো বা ডিভাইসগুলো কিভাবে একে অপরের সাথে যুক্ত। আর আরেকটা হলো লজিক্যাল টপোলজি, মানে ডেটা ঠিক কোন পথে এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে যাবে।
তাহলে চলুন এই কানেক্টিভিটি সমস্যার একদম শুরুর দিকের কিছু সমাধান দেখা যাক। এগুলোকে বলা হয় বাস আর ring topology. প্রথমে আসি বাস টপোলজিতে। এখানে ব্যাপারটা খুব সহজ। একটা লম্বা মেইন তার থাকে, যেটাকে বলা হয় বাস, আর নেটওয়ার্কের সব কম্পিউটার ওই একটাই তারের সাথে যুক্ত থাকে। অনেকটা পুরনো টেলিফোনের পার্টি লাইনের মতো, যেখানে একজন কথা বললে লাইনের সবাই শুনতে পায়। এখানেও ঠিক তাই। একটা কম্পিউটার ডেটা পাঠালে সেটা ওই বাস বরাবর গিয়ে নেটওয়ার্কের প্রত্যেকটা ডিভাইসের কাছে পৌঁছে যায়।
এর সবচেয়ে বড় সুবিধা হলো এটা খুবই সস্তা আর সেট করাও বেশ সহজ। কিন্তু সমস্যাও আছে, আর সেটা বেশ বড়। ভাবুন তো, ওই যে মেন তারটা, ওটাই যদি কোনো কারণে কেটে যায় বা নষ্ট হয়ে যায়, ব্যাস, পুরো নেটওয়ার্ক ডাউন। আর আরেকটা বড় সমস্যা হলো নিরাপত্তা। যেহেতু ডেটা সবার কাছে চলে যাচ্ছে, তাই গোপনীয়তা বলে প্রায় কিছুই থাকে না। বাস টোপোলজির কিছু সমস্যা সমাধানের জন্য এলো ring topology. এটা অনেকটা বাস টোপোলজিকেই একটা গোল বৃত্তের মতো করে দেওয়া, মানে তারের দুই মাথা এক করে দেওয়া হয়েছে। এখানে ডেটা শুধু একদিকে একটা বৃত্তাকার পথে ঘুরতে থাকে। আর ডেটা পাঠানোর জন্য একটা মজার সিস্টেম ব্যবহার করা হয়, যাকে বলে টোকেন পাসিং। অনেকটা রিলে রেসের মতো, যার হাতে টোকেন বা ব্যাটনটা থাকবে, শুধু সেই ডেটা পাঠাতে পারবে। এতে ডেটার ধাক্কাধাক্কি বা কলিশন অনেক কমে যায়।
এটার সুবিধা হলো বাসের চেয়ে এখানে একটু বেশি শৃঙ্খলা আছে আর সব কম্পিউটারের ডেটা পাঠানোর সমান সুযোগ থাকে। কিন্তু এরও একটা মারাত্মক দুর্বলতা আছে, আর সেটা হলো সিঙ্গেল পয়েন্ট অফ ফেলিওর। মানে ওই যে পুরো রিংটা, তার যে কোনো একটা জায়গায় যদি সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলেই কিন্তু পুরো নেটওয়ার্কটা অকেজো হয়ে পড়বে।
তো বাস আর Ring টপোলজির এই সব সমস্যার সমাধান নিয়ে এলো star topology. আর এটাই কিন্তু এখনকার সময়ে লোকাল নেটওয়ার্ক, মানে আমাদের বাসা বা অফিসের নেটওয়ার্কের জন্য সবচেয়ে জনপ্রিয় স্ট্যান্ডার্ড। Star টোপোলজির কনসেপ্টটা একদম অন্যরকম। এখানে মাঝখানে একটা কেন্দ্রীয় ডিভাইস থাকে, একটা হাব বা সুইচ, আর নেটওয়ার্কের প্রত্যেকটা কম্পিউটার বা ডিভাইস আলাদা আলাদা তার দিয়ে সরাসরি ওই কেন্দ্রীয় ডিভাইসের সাথে যুক্ত থাকে। অনেকটা পুরনো দিনের টেলিফোন এক্সচেঞ্জের সুইচবোর্ড অপারেটরের মতো। আপনি যাকে ফোন করতে চান, অপারেটর শুধু তার সাথেই লাইনটা কানেক্ট করে দেয়। এইটার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হল নির্ভরযোগ্যতা। ধরুন কোনো একটা কম্পিউটারে তার নষ্ট হয়ে গেল, তাতে কিন্তু পুরো নেটওয়ার্কের কিচ্ছু হবে না, শুধু ওই একটা কম্পিউটারই অফলাইন হবে। দারুণ না? কিন্তু এরও একটা দুর্বল জায়গা আছে, আর সেটা হলো ওই মাঝখানের কেন্দ্রীয় ডিভাইসটা। যদি কোনো কারণে ওই হাব বা সুইচটাই নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু পুরো নেটওয়ার্কটাই বসে পড়বে। এখানে হাব আর সুইচের মধ্যে পার্থক্যটা বোঝা খুব জরুরি। হাব হলো একটা, বলতে পারেন, বোকা ডিভাইস। ওর কাছে কোনো ডেটা এলে ও কিছু না ভেবে নেটওয়ার্কের সবার কাছে সেটা পাঠিয়ে দেয়। এতে নেটওয়ার্কে অনেক অদরকারি ট্রাফিক তৈরি হয়। অন্যদিকে সুইচ হলো একটা স্মার্ট ডিভাইস। ও ঠিকই জানে কোন ডেটা কার কাছে পাঠানোর জন্য এসেছে, তাই ও ডেটাটা শুধু নির্দিষ্ট কম্পিউটারকেই পাঠায়। ফলে নেটওয়ার্ক অনেক ফাস্ট, এফিশিয়েন্ট আর নিরাপদ থাকে। আচ্ছা, এবার আমরা কথা বলবো এমন একটা টোপোলজি নিয়ে যেটা নির্ভরযোগ্যতার দিক থেকে একদম শেষ কথা। এর নাম mesh topology. কিন্তু বুঝতেই পারছেন, সেরা জিনিসের জন্য সেরা দামও দিতে হয়। মেশ টোপোলজির আইডিয়াটা হলো নেটওয়ার্কের প্রত্যেকটা ডিভাইস বাকি প্রত্যেকটা ডিভাইসের সাথে সরাসরি আলাদা তার দিয়ে যুক্ত থাকবে, মানে কোনো মধ্যস্থতাকারী নেই। এর ফলে কি হয়? ডেটা পাঠানোর জন্য একটা নয়, অনেকগুলো রাস্তা খোলা থাকে। একটা পথ বন্ধ হয়ে গেলে ডেটা অন্য পথ দিয়ে ঠিকই চলে যাবে। এক কথায় অবিশ্বাস্য রকম নির্ভরযোগ্য। কিন্তু ভাবুন তো, এই ব্যাপারটা কতটা জটিল হতে পারে। এর জন্য একটা ছোট্ট ফর্মুলা আছে। যদি আপনার নেটওয়ার্কে এন সংখ্যক ডিভাইস থাকে, তাহলে মোট কেবেলের সংখ্যা হবে এন গুণ এন বিয়োগ এক, তাকে আবার দুই দিয়ে ভাগ। একটু জটিল লাগছে? চলুন একটা উদাহরণ দেখি। পঁয়তাল্লিশ। জি, পঁয়তাল্লিশটা আলাদা কেবেলের দরকার হবে মাত্র দশটা ডিভাইসকে একটা ফুল ম্যাশ নেটওয়ার্কে কানেক্ট করতে। ভাবা যায়? একশোটা ডিভাইস হলে তো কথাই নেই। তাহলে বুঝতেই পারছেন মেশ টোপোলজির মূল ব্যাপারটা কি। এটা আপনাকে দেবে সর্বোচ্চ লেভেলের নির্ভরযোগ্যতা আর নিরাপত্তা, কিন্তু এর বিনিময়ে খরচ হবে অনেক টাকা, আর এটা ম্যানেজ করাও ভীষণ কঠিন। তাই খুব ছোট আর অত্যন্ত গুরুত্বপূর্ণ নেটওয়ার্কের জন্য এটা ব্যবহার হলেও সাধারণ বড় নেটওয়ার্কের জন্য এটা প্রায় অবাস্তব।
তাহলে প্রশ্ন আসতেই পারে, বাস্তব দুনিয়াতে আমরা আসলে কি ব্যবহার করি? উত্তরটা হলো, কোনো একটা নির্দিষ্ট টপোলজি নয়, বরং এদের একটা মিশ্রণ। আর একেই বলা হয় hybrid topology. Hybrid topology মানে হল প্রয়োজনের খাতিরে দুই বা তার বেশি টপোলজিকে একসাথে জুড়ে দেওয়া। যেমন ধরুন একটা বড় অফিসের কথা, সেখানে হয়তো প্রত্যেকটা ফ্লোরে একটা করে Star নেটওয়ার্ক আছে। আবার ওই সবগুলো ফ্লোরকে একসাথে কানেক্ট করার জন্য একটা বাস বা ring topology ব্যবহার করা হলো। এটাই হলো হাইব্রিড, মানে যার যেখানে সুবিধা তাকে সেখানে ব্যবহার করা।
তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? আসল কথাটা হলো, কোনো একটা বেস্ট নেটওয়ার্ক টপোলজি বলে কিছু হয় না। কোনটা ব্যবহার করা হবে সেটা পুরোপুরি একটা ইঞ্জিনিয়ারিং সিদ্ধান্ত। আর এই সিদ্ধান্তের পেছনে কাজ করে চারটে মূল ফ্যাক্টর: খরচ কেমন হবে, নেটওয়ার্কটা কতটা নির্ভরযোগ্য হবে, ডেটা কতটা নিরাপদ থাকবে, আর ভবিষ্যতে নেটওয়ার্কটা বড় করার সুযোগ থাকবে কি না। এই চারটের মধ্যে একটা ব্যালেন্স খুঁজে বের করাই হলো আসল চ্যালেঞ্জ।
শেষ করার আগে একটা প্রশ্ন সবার জন্যে। আমরা এখন স্মার্ট সিটি, ইন্টারনেট অফ থিংসের যুগে বাস করছি, যেখানে শুধু কম্পিউটার নয়, আমাদের গাড়ি, বাড়ি, ঘড়ি সবকিছুই ইন্টারনেটে কানেক্টেড। এরকম একটা অতি সংযুক্ত পৃথিবীতে ওই যে চারটে ফ্যাক্টর বললাম, খরচ, নির্ভরযোগ্যতা, নিরাপত্তা আর পরিমাপযোগ্যতা, এগুলোর মধ্যে কোনটাকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দেব? ব্যাপারটা কিন্তু ভাবার মতো।